এখন যারা দুইটা এমপ্লিফায়ার দেখতেছেন, 9001 দুইটা কিনছি, 7001 দুইটা কিনছি, দুইটার থেকেই দুইটা হেড বিক্রি হয়ে গেছে। এখন 9001, 7001 দুইটা হেড আমার কাছে আছে। এখনও পর্যন্ত কোনো তাতাল দাগ পড়ে নাই, কারণ সে নতুন দোকানদার, বেশি একটা ভাড়া দেয় নাই। এই চারটা হেডই সে স্টেডিয়াম থেকে কিনছিল। আজকে এখন আমি দুইটা বিক্রি করে ফেলাইছি, আর দুইটা হেড রয়েছে। আজকে একেবারে কম দামে বিক্রি করে ফেলাবো। দুইটা সেটে আমাকে 2000 টাকা লাভ দিবেন। 2000 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে যাওয়ার সাথে সাথে এই ইউটিউব চ্যানেল থেকেও আমি ভিডিওটা কাইটা ফেলামো। ট্রান্সফরমার হলো আপনার এই 1200, ক্যাপাসিটার হলো আপনার 80 ভোল্ট। আপনার আইসা দেখা চেক করলে যেমন এখনও পর্যন্ত কোনো তাতাল দাগ পড়ে নাই। ঢাকার ভিতরে অনেক কারেন্টের সমস্যা হইতেছে, এজন্যই বললাম যে ভাই দেখে লয়ে গেলে আপনাদের জন্য ভালো হয়। শর্টকাটে তাড়াহুড়ায় দুইটা সেটই আছে, দুইটা সেটে রিমোট কন্ট্রোল ভিডিও আপলোড করতেছি। আপনারা আমাকে কল দেন, যদি দাম বইলা ছাড়ি ভাই, কারণ 28,000 উপরে সাবস্ক্রাইবার আমার, সাথে সাথে মালগুলো বিক্রি হয়ে যায়। যাদের প্রয়োজন তাদেরকে এই মালগুলা ভাই মনে করেন দিতে পারি না, এজন্যই আজকে একেবারে কম দামে বিক্রি করে ফেলামো। কথা বুঝতে পারছেন? যার লাগবে 9001, 7001, 5 ইঞ্চি কয়েলের সাব চালাইবেন, আমার দোকানে আইসা দেখা লয়ে যাবেন গা। কারেন্টের সমস্যা, আপনার আইসা দেখে লয়ে গেলে আপনাদের জন্য ভালো। আজকে একেবারে সর্বনিম্ন রেটে বিক্রি করে ফেলাম। একটা ডেল্টা 9001 স্টেডিয়ামতে কিনতে গেলে 65 থেকে 70 হাজার টাকা লাগে ভাই। এটি লো বাজেটের কোনো ডেল্টা না, আনতে দেরি, বিক্রি হইতে দেরি নেই। এখন ধোয়া মোছা কোনো কিছু করা হয়নি। আপনারা আসেন, এই যে কারেন্ট চলে গেছে ভাই, কীভাবে ভিডিও বানাবো? আমার দোকান ঢাকা।